সম্মানিত দর্শক, আপনারা সকলে জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে যে প্রাণিসম্পদ অধিদপ্তর যে ছয়শো আটত্রিশটি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন যে আসলে এটা এখানে একটু যে যেহেতু আবেদন করার একটু ঝামেলা রয়েছে, ব্যাংকে গিয়ে আবেদন করতে হয়। তো ব্যাংকে হচ্ছে যারা মেনু, আমি গত ভিডিওতে কিভাবে হচ্ছে সরাসরি ব্যাংকের যে ম্যানুয়ালি হাতে লিখে জমা দিতে হবে সেটা দেখিয়েছি, কিন্তু কিছু কিছু ব্যাংক বলছে যে তাদের যে অনলাইনের মাধ্যমে আবেদন করে তারপর হচ্ছে ব্যাংকে গিয়ে জমা দিতে হবে। তো এই যে কিভাবে আপনারা হচ্ছে যে অনলাইনে যে ট্রেজারি ফর্মটা পূরণ করবেন এবং এই এই প্রাণিসম্পদ অধিদপ্তরের যে আবেদনটি জমা দিবেন, এটাই সম্পূর্ণ ভিডিও আজকে আমি দেখাবো। যে প্রথমে আমরা চলে যাব যে কিভাবে যে আবেদনটা করতে হবে ডিএলএস ডট গভ ডট বিডিতে। এখন চলে আসলাম যে ডিএলএস ডট গভ ডট বিডি। এখান থেকে হচ্ছে আমরা অনলাইন নিয়োগে ক্লিক করব। এখান থেকে হচ্ছে আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন, এখানে যদি বিস্তারিত বাটনে ক্লিক করি, তো এখানে হচ্ছে যে আপনাদের যে বিজ্ঞপ্তিটি রয়েছে, এখানে হচ্ছে যে আপনাদের পছন্দের পদ অনুযায়ী আপনারা আবেদনটা করবেন। তো এখানে হচ্ছে কেশিয়ার, অফিস সহকারী, যে যে পদে আবেদন করবেন, যদি আপনি ধরেন এই পদে আবেদন করতে চান তাহলে হচ্ছে এখানে হচ্ছে আপনার কেশিয়ার, এখানে হচ্ছে প্রার্থীর নাম বাংলায়, প্রার্থীর নাম ইংরেজিতে এবং সকল কিছু হচ্ছে ইংরেজিতে ফিল আপ করবেন। এখানে জন্ম তারিখ, বিভাগ, নির্বাচন, মাতার নাম, পিতার নাম, তারপর হচ্ছে জেন্ডার, মোবাইল নম্বর, ধর্ম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, কোটা থাকলে কোটা দিবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে অন্যান্য লিখে এখানে নো বা নীল দিয়ে দিবেন। তারপর হচ্ছে ট্রেজারি চলন নম্বরটা, এখানে হচ্ছে আমাদের যে আমাদের যে প্রবলেমটা পড়তে হয়, যে যে সমস্যা পড়তে হয়, যে ব্যাংকে আগে হচ্ছে ম্যানুয়ালি জমা নিত, কিন্তু এখন হচ্ছে কিছু কিছু ব্যাংক বলছে যে আসলে যে সোনালী ব্যাংকের শাখাগুলো রয়েছে তারা বলতেছে যে অনলাইনে ফর্মটা ফিল আপ করে তারপর গিয়ে হচ্ছে ব্যাংকে জমা দিতে হবে। এখানে হচ্ছে ব্যাংকের নাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে আপনারা এই যে চালান নম্বরটি পাবেন এবং অনলাইনে জমা দিয়ে ব্যাংকে গিয়ে জমা দিতে হবে। তাহলে প্রথমে যদি এখন আমি গুগলে আপনারা সার্চ করবেন যে চালান ফর্ম নামে, চালান নামে চালান লিখে সার্চ করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা অটোমেটেড চালান সিস্টেম, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি user I D, password, register yourself, কিন্তু এখানে লেখা আছে দেখেন যে এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালানে এন্ট্রি করা যাবে। তো আমরা যদি এখানে ক্লিক করি, তো এখানে তো এখান থেকে হচ্ছে আপনাদের আসলে যে পেমেন্টটা বা কিভাবে টাকাটা জমা দিতে হবে, এখান থেকে হচ্ছে আপনাদের চালান ফর্মটি ফিল আপ করে ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিতে হবে। প্রতিষ্ঠান কোড বা প্রতিষ্ঠানের নাম টাইপ করুন। এখানে যে প্রাণী সম্পদের যে কোডটি রয়েছে, প্রাণী সম্পদের কোডটি কত আছে, এই যে এখান থেকে হচ্ছে আপনারা কোডটি দেখতে পাবেন one four four zero four zero one. এটা যদি আমরা টাইপ করি one four four zero four one four four zero four zero one, আপনারা একটু এটা ভালোভাবে টাইপ করবেন, এটা একটু সময় লাগে। ঠিকানা, এই হচ্ছে কোড নাম্বারটি। এখানে হচ্ছে দেবেন হচ্ছে এক্সামিনেশন ফি, ফি লিখে সার্চ করেন, এখানে একটু খুঁজতে হবে যে এক্সামিনেশন ফি। এই যে আমরা পেয়ে গেলাম যে পরীক্ষার ফি বা এক্সামিনেশন ফি। এখানে যে কোন খাতে আসলে টাকাটা জমা দিতে হবে, এখানে হচ্ছে কোন খাতে বা কোডে অর্থ জমা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে টাকার পরিমাণ। টাকার পরিমাণটা হচ্ছে এখানে দেয়া আছে যে টাকার পরিমাণ হচ্ছে যে এই আবেদনপত্রের সাথে নিয়োগ ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ ঢাকা বরাবরে দুইশত টাকা চালান নম্বর দিতে হবে। তো চালান নম্বরের জন্য এখানে হচ্ছে দুইশত টাকা, সরি হ্যাঁ দুইশত টাকা। এখানে হচ্ছে যে ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ জমা দেওয়া হচ্ছে, যেহেতু আপনারা সকলে চাকরি প্রার্থী, অবশ্যই আপনারা ব্যক্তি, তো এই কারণে অবশ্যই ব্যক্তিটা সিলেক্ট করে দিয়ে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ দিয়ে এখানে হচ্ছে এনআইডিটা চেক করে নেবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল দিবেন। এখান থেকে হচ্ছে আপনারা এই যে এখানে যে ব্যাংক কাউন্টারে জমা, এখানে হচ্ছে ব্যাংক কাউন্টারে জমা দিয়ে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর হচ্ছে আপনারা এরকম একটি ফর্ম দেখতে পাবেন। যে আমি আপনাদেরকে ফর্মটা দেখাই, যে আপনারা হচ্ছে এরকম একটি ফর্ম দেখতে পাবেন। তারপর হচ্ছে যে এখান থেকে হচ্ছে আপনারা যে এই ফর্মটিকে হচ্ছে, তারপর এই ফর্মটি নিয়ে এখানে দুই কপি আছে। তারপর হচ্ছে এই এই ফর্মটি নিয়ে গিয়ে হচ্ছে সোনালী ব্যাংকে বা আপনার আশেপাশে যে বাংলাদেশ ব্যাংক, অবশ্যই সোনালী ব্যাংকে যেতে হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখায় এটা জমা দিয়ে হচ্ছে আপনাদের আপনাকে এই কপিটা দিবে আর ব্যাংক এক কপি রেখে দিবে। তারপর হচ্ছে এখানে চালান নং টং সবই দেয়া আছে। তো এখান থেকে হচ্ছে আপনি এটা হচ্ছে যে কপিটা আপনাকে দেবে এটা স্ক্যান করে নিয়ে আসবেন, অথবা স্ক্যান কপিটাকে হচ্ছে আপনি এখান থেকে এই যে আটশো ইন্টু ছয়শো পিক্সেলে কাটতে হবে, আটশো। তারপর হচ্ছে এখানে প্রার্থীর ছবি এবং প্রার্থীর স্বাক্ষর এখানে হচ্ছে এখানে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে গেলে হচ্ছে আপনার আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।